বাংলাদেশের স্বৈরাচার সরকার ও ভারত অনুগত হাসিনার পতনের পরও বাংলাদেশের বিপক্ষে এত আধা জল খেয়ে নামতে দেখা যায়নি ভারতকে। হঠাৎ এমন কি হলো যার জন্য বাংলাদেশের বিপক্ষে একেবারে উঠে পড়ে লেগেছে মোদী সরকার? কেনই বা হিন্দুদের উপর কল্পিত হামলা সাজিয়ে বিশ্বের কাছে বাংলাদেশকে অপরাধী করে তুলতে যাচ্ছে ভারত? দিল্লির কোন জায়গায় আঘাত করেছে বাংলাদেশের ইউনূস সরকার, যার কারণে তেলে বেগুনে জ্বলে উঠেছে হাসিনার এই প্রভুদেশ? সামরিক সূত্রে জানা যায়, ভারতের কলিজায় হাত দিয়েছেন ইউনূস সরকার, যার কারণে ঘুম হারাম মোদী প্রশাসনের। জানা যায়, ইউনূস সরকার এমন এক পরিকল্পনা করেছে যার ফলে মোদী বুঝতে পেরেছে ইউনূস সরকার আন্তর্জাতিক মানের খেলোয়াড়। গত পনেরো বছর ভারতের স্বার্থে বাংলাদেশকে ব্যবহার করেছে ভারত, বিনিময়ে বিনিময়ে শুধু দাদাগিরি ফুলিয়েছেন। কিন্তু বর্তমানে ভারত বিদ্বেষ ছড়িয়ে পড়েছে দেশের কানায় কানায়। যে যত বেশি ভারত বিদ্বেষী সে তত বেশি দেশপ্রেমী। ভারত বিরোধী স্লোগান এখন প্রতিটি তরুণের মুখে মুখে। এমতো অবস্থায় ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে কেন্দ্র করে ভারত বাংলাদেশের উত্তেজনা এখন আন্তর্জাতিক বিষয়ে পরিণত হয়েছে। তবে ভারতের এই মাথা ব্যথা হিন্দুদের রক্ষায় নয়, বরং নিজ স্বার্থ রক্ষায়। কি সেই স্বার্থ, জানব পিছনের সেই গল্প। মনে থাকার কথা, গত কিছুদিন আগে রংপুরের মাহিগঞ্জ কলেজে অনুষ্ঠিত হয় হিন্দু জাগরণ মঞ্চের মহাসমাবেশ। এর আয়োজক ছিল হিন্দু জঙ্গি সংগঠন ইসকন। কিন্তু কেন রংপুরেই করা হলো এই সমাবেশ? এর পিছনেই মূলত লুকিয়ে আছে ভারত খেপার মূল কাহিনী। মূলত ভারতের গোপন ষড়যন্ত্রের মহড়া ছিল এটি। সামরিক সূত্রে জানা যায়, ব্রিটিশরা এশিয়ার একটি বৃহত্তম বিমান ঘাঁটি স্থাপন করেছিল রংপুরের লালমনিরহাটে, যা ভারতের সীমান্ত ঘেঁষা। দিল্লিকে শায়েস্তা করতে আবারও এই বিমান ঘাঁটি চালু করার সিদ্ধান্ত নিয়েছে ইউনূস সরকার, যার কারণে ঘুম হারাম দিল্লির। এই বিমান ঘাঁটিটি চালু করলে হুমকিতে পড়বে ভারতের সেভেন সিস্টার্স, যার ভয়েই মূলত ঘুম হারাম মোদী প্রশাসনের। মুখে মুখে বাংলাদেশকে দেখে নিবে বললেও মূলত সেভেন সিস্টার্স নিয়ে হুমকিতে আছে ভারত। এই বৃহত্তম বিমান ঘাঁটি চালু করার কাজে পুরোদমে হাত দিয়েছেন ইউনূস সরকার। এটি চালু করা গেলে বাংলাদেশের কাছে সেভেন সিস্টার্স নিয়ে নতজানু থাকতে বাধ্য ভারত। আর এই কারণেই বাংলাদেশকে দমাতে সাম্প্রদায়িক ইস্যুকে পুঁজি করছে ভারত। জান্নাতুল ফেরদৌস সুমি, Samatat television.